At night time should not be allowed to come out in the outside.
যে জায়গায় নিয়ে গেছে পশ্চিমবঙ্গে, একে মুখ্যমন্ত্রী বলতে আমার লজ্জা করে, আমি মূর্খমন্ত্রী বলি।
সরাসরিভাবে যখন পুলিশের একাধিক পুলিশকে নিয়ে একাধিক ব্যর্থতার অভিযোগ উঠে আসছে, তখন মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী বসে বলছেন যে পুলিশ তো আর কারো বাড়িতে বসে থাকবে না,
লোকজন যেন বাড়িতে থাকে। তাহলে প্রশাসন কিসের জন্য রয়েছে যেখানে ডাক্তার ডাক্তারি পড়ুয়া ছেলেমেয়েরা রাস্তায় বেরোতে পারবে না? এটা তো আশ্চর্য ঘটনা। আর কোনো সবাই আমরা জানি পুলিশ কারুর বাড়ি বাড়ি থাকে না, পুলিশ থানাতেও থাকে না পশ্চিমবঙ্গে। সবথেকে হাস্যকর ব্যাপার, পুলিশকে কোথাওই পাওয়া যায় না, থানাতেও পাওয়া যায় না, হাসপাতালেও পাওয়া যায় না, সুরক্ষা নিরাপত্তা দেওয়ার সময় পাওয়া যায় না, পাওয়া যায় খালি কালীঘাটে।
কিন্তু হসপিটালেও থাকবে না। আচ্ছা,
পুলিশকে পাওয়া যায় তৃণমূল ভবনে, পুলিশকে পাওয়া যায় তৃণমূলের নেতা নেত্রীদের কনভয়ের সামনে পতাকা লাগাতে, পুলিশকে পাওয়া যায় তৃণমূলের মিছিলগুলো সামলাতে, তাদেরকে জল এগিয়ে দিতে।
পতাকা লাগাতে,
পুলিশকে আমরা এই রূপেও দেখেছি যে তৃণমূল পরিচালিত পিকনিকে নাচতে। সামাজিক ব্যাধি না, এই ব্যাধি আর ব্যামোটা এনেছে তৃণমূল প্রশাসন। পশ্চিমবঙ্গের আঙ্গিক পরিবর্তন এনেছে, সামাজিক পরিবর্তন এনেছে তৃণমূল প্রশাসন, যেখানে পুলিশ এখন তৃণমূলেরই একটা এক্সটেন্ডেড পার্টি অফিস ছাড়া কিছু না। আমি তো মুখ্যমন্ত্রী বলি না, বলি মূর্খমন্ত্রী। আমার লজ্জা লাগে যে উনি আমার মুখ্যমন্ত্রী, সেই জন্য আমি ওনাকে মুখ্যমন্ত্রী বলতে পারি না। উনি যে কি আমরা কি বুঝতে পেরেছি না, একমাত্র উনিই জানেন। ইতিহাস থেকে, পলিটিক্যাল সায়েন্স থেকে, আর্ট থেকে, সায়েন্স থেকে সবই তো উনি জানেন। আমরা ওনার কাছ থেকে শিখছি। গতকাল তো শুনেছি উনি নাকি মা লক্ষ্মী, হ্যাঁ আমরা সেও শুনেছি, তার আগে মা সারদা, সেটাও আমরা শুনতে পেরেছি। আমাদের একটাই মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন যে জাস্ট দশ বারো দিন আগে দুর্গা প্রতিমার পূজা, দুর্গা পূজা করেছি, আর এই জায়গাটার নাম আজকে দুর্গাপুর। আমরা এসেছি দুর্গাপুরের দুর্গাকে বাঁচাতে এবং তার বিচার চাইতে।
আমরা যখন লক্ষ্মীকে নিয়ে এই মুহূর্তে কথা বলছি, যখন পশ্চিমবঙ্গের লক্ষ্মীর ভাণ্ডার নামক প্রকল্প চলছে, তখন দুর্গাপুরের মতো এক আধুনিক এক শহরে বলা চলে যে দুর্গাপুরের মতো এক আধুনিক জায়গায় সেখানেও এই গণ ধর্ষণের অভিযোগ উঠে আসছে। কিন্তু এই যে প্রসঙ্গটা উঠে আসে বাংলা নিজের মেয়েকে চাই, আসলে কি আজ পশ্চিমবঙ্গের মেয়েরা সুরক্ষিত?
একদমই নয়, দেখতেই পাচ্ছি তো পরপর তিনটি এপিসোড, বছর ঘুরলো কি ঘুরলো না, অভয়ার পরে চলে এলো দুর্গাপুর, আর তার মধ্যে আমরা দেখেছি ল কলেজ। ল কলেজ তিনখানা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান যেখানে প্রাতিষ্ঠানিক প্রশাসনিক অভাবের জন্য ধর্ষণ, প্রথমটি খুন, তারপর একটি ধর্ষণ, আর এবারে গণধর্ষণ।
রাত্রিতে বেরোবেন না।
একমাত্র মুখ্যমন্ত্রী বেরোতে পারেন, ওরা সামনে পিছনে পাঁচটা পাঁচটা করে কনভয়ের গাড়ি থাকে। আমাদের ছেলে মেয়েদের তো কোনো কনভয়ের গাড়ি থাকে না, তাদেরকে কাজের জন্য বেরোতেই হয়। এবং আমাদের ছেলে মেয়েদের বেরোনোর জন্য যে সুরক্ষা দরকার সেটা মুখ্যমন্ত্রী দিতে বাধ্য, নাহলে উনি গদি ছাড়ুন, ইস্তফা দিন।